মোবাইলটা মালা বন্ধ কর।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি ভালো নেই। কালকে রাত্রে থেকে আমার মাথায় খুব পেইন হইতাছে, এখনো কমে নাই। সকালেই গোসল করলাম যাতে মাথাটা ব্যথা কমে, কিন্তু কমতেছে না। তারপরেও অনেক খারাপ লাগতেছে। দেখো আম্মু এই যে গরুর গোস্তটা বের করছে, ভাবছিল আজকে পোলাও রান্না করব, না এখন ভাই পোলাও টোলাও খাইবো না, ভাতই খাইবো। তার জন্য এখন গরুর গোস্ত দিয়া ভাতই রান্না করব। গরুর গোস্ত দিয়া ভাত না, গরুর গোস্তের তরকারি রান্না করব আর ভাত রান্না করব। এ দেখো আলু, এই যে গোস্তটা। বন্ধুরা দেখো আম্মু বাইরের চুলাতে ভাত রান্না করে ফেলাইছে। আর আমার অবস্থাটা খুবই খারাপ বলতে গেলে। কালকে সন্ধ্যা থেকে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠছে, কিছুতেই কমে নাই। আমি সকালে উঠে একদম গোসল করছি, তারপরও কিন্তু কমে নাই। মানে কি বলবো, মাইগ্রেন একটা এমন সমস্যা, যার হয় সেই বুঝে, আর যার হয় তার জান তো বেরি হয়ে যায়। তো আমি ওই সমস্যাটার মধ্য দিয়ে যাইতাছি বন্ধুরা, আমার জন্য দোয়া করবা। তো এই যে আম্মু ভাত রান্না করে ফেলাইছে। বাইরে এখন সময় বারোটা, বাইরে দেখো একটু একটু রোদ দেখা যেতেছে। বাচ্চাগুলো কালকে গোসল করাই নাই, এখন একটু যেভাবে পারলাম গোসল করায় নিয়ে আসলাম। আম্মু দেখো শাকও রান্না করছে, বেশি রান্না করলে খাওয়া হয় না, তার জন্য অল্প অল্পই রান্না করছে আম্মু। দেখো কালারটা খুবই সুন্দর আসছে। তো চলো দেখি আম্মু আর কি রান্না করতেছে।
পাকা পাকা করলো না, লাল লাল হয়েছে সুন্দর।
এটা ভালো।
হ্যাঁ বাপি এটা পাকা পাকা করলা তুই যে লাল লাল।
আম্মু ওই যে করলাটা ভাজি করতেছে, কাঁচা পাকা মিলানো, এর জন্য কালার এমন দেখা যাইতেছে বন্ধুরা। দেখো এটা কি গস করলা?
হ্যাঁ বড়
টমেটো কে দিবা মা?
গরুর মাংস।
এই টমেটো দেখি গরুর মাংসটা আম্মু ধুয়া টুয়া রেডি করে রাখছে। একটু উঁচা করো খালি, এটা খাঁচি লাগবো না। আম্মু রেডি করে রাখছে, জাস্ট চুলাতে বসায় দিব। সুন্দর।
আর আমাদের এলাকার একটা ঐতিহ্য আছে, প্রত্যেক বছর এই জানুয়ারি ফেব্রুয়ারিতে আমাদের নদী, নদী তো কাছে দেখাইলাম ওই দিন তোমাদের, তো ওই জায়গায় মাছ গাওয়ায়, মানে মাছ পচা পানিতে আর কি মাছ উদলায় উদলায় উঠে। তো ওই জায়গায় গ্রামের সবাই ধরতে যায়, মহিলারাও যায় অনেক, ছেলেরা পুরুষরাও যায়। তো শুনতাছি এটা নাকি মাছ উঠবো, অনেকে রেডি আছে মাছ ধরার জন্য। তো আমার ভাইরাও যাইবো ইনশাল্লাহ, যদি যাই শেয়ার করবো তোমাদের সাথে। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার পাশেই থাকবা ইনশাল্লাহ। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আম্মু কিন্তু অনেক দিন পর আজকে মাটির চুলায় রান্না করতেছে। দেখো রান্না তো অলরেডি শেষ। এখানে কি আমি দেখাই, ওয়াও, এটা গরুর গোশ। দেখো একটু লাড়া দেই, দাঁড়াও আজমিন। কালারটা খুবই সুন্দর দেখা যাইতাছে। তো ঢাইকা দেই, কষ্ট থাক। দেখো বন্ধুরা, এই যে সাকিব শাড়ি মাছ ধরতেছে, জাল নিয়ে গেছে, মশারি নিয়ে গেছে। ওই যে
সাকিব মামা কত ভালো মা।
কত কত মানুষ ধরতেছে দেখো।
মা দেখো হেন বমা বয়ে আছে।
হুম, তোর বড় মা কি কইছে এটা? কইছে এটা বড় মা? দেখো বন্ধুরা, প্রথম স্টেজে কি মাছ পাইছে দেখো। ওয়াও,
মুরগি
এই বলে ময়লা, এটি এটি ময়লা, এটি কইরা কইরা অসুস্থ হইছিস কলম।
কোনটা?
কালির পাইলা। এ দেখো বন্ধুরা, আবার নিয়ে আসছে ধইরা।
কতবার মাছ পাইছে ওর মামুরা।
বন্ধুরা দেখো গরুর গোস্তটা এখানে। বন্ধুরা এই আমরা খাইয়া ফেলাইছি, এই যে সাকিব খাইতেছে। সাকিব, তরকারিটা কি কিরকম হয়েছে বলো?
এই তরকারি রাঁধছে কে রে? রাঁধছে কি? এত মজা করে কে রান্ধে?
আম্মু রাঁধছে, এই শারিফ খাইতেছে। দেখো ওরা কিন্তু এ ভাজিও নে নাই, ওই শাকও নে নাই, ওরা শুধু তরকারি দিয়েই খাইতেছে। দেখো, দেখছো বন্ধুরা? তো দেখো এই যে মাছগুলা যেগুলো আমার ভাইরা ধইরা আনছে, মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ পাইছে দেখো।
হ্যালো।
আর এদিকে এই যে ছোট ছোট যে ঘোড়া গাড়ির মাছ ছিল এগুলো আম্মু যে কাইটা নিছে দেখো, বিভিন্ন আইটেমের মাছ মিক্স করা। আর এখানে এটা কি মাছ? গুড়া, কাসকির গুড়া, এটাও ভালো, এটাও এক এক পদ হয়ে গেল। তো আর এই মুরগি নিয়ে দুঃখের একটা কথা বলি, আমাদের পালের যে কতটি মুরগি ছিল সবই একটা একটা কইরা মনে করো সবই শেষ। এই একটাই আছে, এটাও আর থাকবো কিনা তার নিশ্চয়তা নাই। আমাদের খোয়ার পালের যে কটা ছিল সবই শেষ, মারা গেছে। আচ্ছা
হতা হতা।
তো বন্ধুরা দেখো মাছগুলা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাইবা। আর যারা নদীর পাড়ের সাথে আছে তারা অবশ্যই মাছ ধরবা।
কালীবাউস মাছ টাটকা যে টাটকাই দেখছ আল্লাহ। বাসা পারছি
কই থেকে? ও যে আম্মু বাজার থেকে দেখো অনেকগুলা সবজি আনছিল, তো আমার ভুল গেছিলাম ভিডিও করতে।
মনে হয় তিন কেজি
সিম, ধইনা পাতা, টমেটো, আর কি আনছিলাম? পেঁয়াজ, আর কিছু।
ইয়ে জানলাম ওই পেঁয়াজ পাতা আমার মন নেই। তিন আটি পনেরো টাকা বলে তিন কেজি আনছি।
এখন আম্মু যে সিম কাটতেছে, আর এই যে টমেটো।
তিরিশ টাকা টমেটো
তিরিশ টাকা কেজি টমেটো, বাবার ভাবাই যায় না। টমেটো তিরিশ টাকা কেজি, I হ্যাঁ মা, রোজার মধ্যে দাম বাড়বো।
রোজার লেগে না মালা মানে ফজনটা থাকবো কি নি তো আমি বোঝা পারতেছি না।
এখন আম্মু এটা কেন কাটতেছে জানো? আম্মু আবার তরকারি রান্না করব, কারণ গরুর গোস্ত রান্না করছিল শাক করলা ভাজি, করলা ভাজি শাক তো কেউ খায় নাই, গরুর গোসই সবাই খাইছে। তো আবার আম্মু চিন্তা করলো যে মাছ টাটকা মাছ ফ্রিজে রাখলে ওইটার স্বাদই আলাদা, আবার টাটকাটার স্বাদই আলাদা। এর জন্য এখন আম্মু কিছু মাছ নিয়ে নিছে রাত্রে খাওয়ার জন্য, এটা আর কি রান্না করবো। আম্মু এখন গোসল করে নাই, খায় না। মাম কাইটা দিই তুমি কি কাটবা? আচ্ছা, তো এই যে আম্মু এই কয়া পিস মাছ নিছে, এটা শুধু রাত্রে খাওয়ার জন্য যেন বাসি না হয়, বাকিগুলা ফ্রিজে রাইখা দিছে। দেখো কি সুন্দর দেখা যাইতেছে না? দেখো আম্মু এই মাছটা কিন্তু রান্না করে ফেলাইছে, যদি তোমাদের একটু দেখাই। এই দেখো, রান্না করার একটাই কারণ যে একদম টাটকা মাছটা খাইতে কেমন স্বাদ, এটার জন্যই বন্ধুরা, নয়তো আম্মু রান্না করতো না। তারপরও দেখো কি সুন্দর করে রান্না করছে। স্ট্রবেরি নিলাম, যার জন্য আনছি সেই খায় না, মজা নাকি লাগে না, তাহলে আমি খায়া ফেলাই আর কি করুন।
মা, আমি খাইতে পারি।
হুম।